না। আপনি আজকের এই আমার এই কাজটি দিয়া যদি আপনি কাজটি করতে পারেন সঠিক নিয়মে, মাত্র গ্যারান্টি দিব আমি, মাত্র ১ ঘন্টার ভিতরে যে কোনো মেয়ে সে আপনার জন্য কুত্তার মতো পাগল হয়ে আপনার পিছনে পিছন করবে। আপনাকে ছাড়া সে একমাত্র থাকতে পারবে না। আগে ভিডিওটি সরাসরি দেখেন, আমার চেম্বার সহকারে দেখাচ্ছি, আগে ভিডিওটি দেখেন, তারপর আপনার নিজের ঘরে বসে কাজ করেন। দেখেন আমার চেম্বার, রাত দিন 24 ঘন্টা এখানে বসে আপনাদের কাজই করি। তো এটা একটি বোনে আমাকে কাজ দিছে, তো বোনের স্বামীর জন্য কাজ করতেছি। তো এই বোনটা আসলে কি বলবো, তো বোনের নামটি আমি বলতে পারবো না, তবে বোনের একটা অক্ষর বলতে পারবো। আচ্ছা আমি বলতেছি, আগে আমার কাজটি দেখেন, আমার চালানটি দেখেন আমি কিভাবে কাজ করি। আমি 1000% গ্যারান্টি দিলাম, আজকে আপনি শুধু এই কাজটি করবেন, রাজমোহনী বশীকরণ। সে যে হোক, মেয়ে হোক ছেলে হোক, সে আপনার পিছনে কুকুরের মতো পিছু পিছু ঘুরবে। কি বিশ্বাস হচ্ছে না? আগে কাজটি একবার করেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর নিজে ঘরে বসে কাজ করেন। যদি কাজ না হয় জবাব দেবো আমি। এমনভাবে সরাসরি কয়জনে কাজ করে সেটা আপনারা আগে যাচাই করেন। আমি আপনাদের জন্য অনেক চাপা মারি, আর চাপা মারতে পারবো না, আমার নিজের চাপা ব্যথা হয়ে যায়। আমি এমনভাবে সরাসরি আপনাদেরকে ভিডিও দেখাই, তারপর আপনাদের মন পাই না। আর অনেকে কম্পিউটার দিয়ে সাজায় গোছায় আন্তাজি লেখা দেয় নকশা, আন্তাজি তাবিজ লেখা দেয়, সেটা দেখে আপনারা পাগল হয়ে যান, তাদেরকে টাকা দেন। যাই হোক, আমাকে টাকা দিতে হবে না, আমাকে দিয়ে যদি কাজ করতে হয়, আগে বলবো ইউটিউব জগতে এ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি 1000% গ্যারান্টি দিয়ে কাজ করি। আমি সরাসরি চালান দিয়ে কাজ করি। তো আমাকে দিয়ে যদি কাজ করতে চান, আগে হাজিরা 505 টাকা লাগবে, বশীকরণ হোক, বাধ্য হোক, বান মারা হোক, যে কোনো কাজ, নাম দিবেন, হাজিরা দিবেন 505 টাকা, তারপর 01778660098, এটা আমার ইমো নাম্বার। এই নাম্বার অনেকে কপি কইরা এই ভিডিও তারপর তারা অন্য নাম্বার বসায় দেয়। তো এই নাম্বার আগে হাজিরা 505 টাকা দেওয়ার পরে নাম পাঠাবেন, হাজিরা দেখে 20 মিনিট পর কল দিব, এরপর কাজের কন্ট্যাক্ট করবো। এই আমার কাজের নিয়ম। আপনার মন চাইলে দেন, মন না চাইলে আপনি নিজে ঘরে বসে কাজ করেন। তো আজকে কীভাবে কাজটি করবেন আগে সরাসরি চোখ রাখুন এই ভিডিওতে। আমি এখন চালান দিব, আপনারা চালানটা দেখেন। এমনভাবে কয়জন আপনাদেরকে চালান দেখিয়ে কাজ করে, তাই বলবো 1000% গ্যারান্টি দিলাম, আপনারা কীভাবে কাজ করবেন সেটা বলতেছি। তো আজকে অত্যন্ত সহজ একটি নকশা দিব। এই নকশাটা শুধু আগুনে আপনি জ্বালিয়ে দিবেন। আমি যেভাবে এখানে পুতুল দিয়ে বান মারতেছি, আপনি যদি মানে এই পুতুল দিয়ে বশীকরণ বান এটা, তো আপনি যদি আপনার প্রেমিক হোক, প্রেমিকা হোক, সে ছেলে হোক, মেয়ে হোক, অন্য স্ত্রী হোক, যদি তার জামা কাপড় সংগ্রহ করতে পারেন, এমনভাবে একটা পুতুল সংগ্রহ করবেন। পুতুল সংগ্রহ করে আপনারা আমি যে নকশাটি দিব ভিডিও লাস্টে পাবেন এবং নিয়মকানুন বলতেছি, তাই বলবো আগে ভিডিওটি দেখেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে 0177877 01778660098 এই নাম্বার এবং 20 ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যদি প্রয়োজন হয় শুধু এই মতো ভয়েস অথবা মেসেজ দিবেন। তো আপনারা কী করবেন, যে নকশাটি দিব সেই নকশাটি শনিবার অথবা মঙ্গলবার দিন রাত্র 10টার পরে আপনার মনের মানুষ, প্রেমিকা হোক, অন্য স্ত্রী হোক, সে যে হোক, তার বাড়ির দিকে মুখ করে ফিরে শুধু এই নকশাটি আপনি অঙ্কন করবেন। কি দিয়া? অরিজিনাল জাফরান কালি যদি পারেন তাহলে জাফরান কালি, অথবা যদি না পারেন তাহলে কি করবেন, সাদা কাগজ এবং কালো কালি নেবেন, কালো কালি নেবেন এবং নিজের আঙ্গুলের 3 ফোঁটা ব্লাড নেবেন, নিয়ে সেরে একসাথে মিক্স করে তারপর এই নকশাটি আপনারা 7টা অঙ্কন করবেন, মানে লিখবেন, লেখা নিচে লিখবেন প্রেমিকা অথবা প্রেমিকার মায়ের নাম, তারপর তার নাম, আপনার নাম, আপনার বাবার নাম লিখে শুধু তার বাড়ির দিকে মুখ করে আপনি একটা একটা করে জ্বালাবেন। এমনভাবে আপনারা 7টা নকশা লেখা শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার সাথে এই তাবিজটা যখন কি শেষ হয়ে যাবে, তারপর আপনারা কি করবেন, একটা একটা করে আপনারা চামেলি ফুলের তেল সংগ্রহ করবেন। চামেলি ফুলের তেল যদি না পারেন তাহলে সরিষার তেল, সরিষার তেল না পারলে মধু। এর চেয়ে সহজ কাজ আর কেউ দিবে না। দেখেন আগে চালানটা, আমি এখানে বানিয়ে কোনো কাজ করি না, আপনাদের সামনে দেখতেছেন কীভাবে আগুন জ্বলতেছে। এখানে তার মনের মানুষ সে পাগল হয়ে আসবে, সেটা বোনকে গ্যারান্টি দিচ্ছি, 1 ঘন্টার ভিতরে আসবে। তো আপনারা মিক্স করে একটা একটা করে 5 মিনিট পর পর জ্বালাবেন, তারপর শুধুমাত্র 1 ঘন্টা ওয়েট করেন, 1 ঘন্টার ভিতরে খেলা দেখতে পারবেন। মেয়ে সে নিজের থেকে আপনাকে ফোন দিবে। আমার সাথে যোগাযোগ করার জন্য আবার বলতেছি 01778660098 এই নাম্বার এবং 20 আর একটা নাম্বার আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করলে প্রতারিত হলে সেটার জন্য জবাব দেবো না আমি। তো আপনারা আমার কাছ থেকে অনুমতি নিতে গেলে শুধু বলবেন যে গুরু অনুমতি দিন, বাস আপনারা কাজটি করতে পারবেন। এবং একটি লাইক করবেন, তাহলে উৎসর্গ লাগে আপনাদের কীরকম ভিডিও চান ঠিক সেই রকম ভিডিও দিব। আপনাদের মনের ভিতরে আমি যাইতে চাই, আমার কোনো টাকা পয়সা দরকার নয়, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন এবং যে নিয়মটা দিছি এই নিয়ম অনুযায়ী কাজটা করবেন ইনশাল্লাহ।